মঙ্গলবার থেকে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ ৪০ টাকা কেজি দরে বিক্রি শুরু করেছে টিসিবি। মঙ্গলবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে এই পেঁয়াজ বিক্রয় কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বিস্তারিত থাকছে সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে।
ভারত থেকে আমদানি করা পেঁয়াজ ৪০ টাকা কেজি দরে বিক্রি শুরু করেছে টিসিবি। রাজধানীর ১০০টি স্থান সহ গাজীপুর ও চট্টগ্রাম মহানগরের খোলা বাজার থেকে টিসিবির কার্ডধারী পরিবারের পাশাপাশি সাধারণ ভোক্তারা কিনতে পারবেন এ পেঁয়াজ। মঙ্গলবার সকালে রাজধানীর কারণ বাজারে টিসিবি ভবনের সামনে প্রধান অতিথি হিসেবে এ পেঁয়াজ বিক্রয় কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ, টিসিবির চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আরিফুল হাসান ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক HM Shafiquzzaman সহ আরও অনেকে। এ সময় রমজানের শুরুতে পেঁয়াজ আমদানি না করতে পারার কারণও ব্যাখ্যা করেন প্রতিমন্ত্রী।
আপনারা বিশ্বাসও করবেন না যে এই পেঁয়াজ দিল্লি থেকে লোডিং হয়ে এই আমাদের দর্শনা হয়ে সিরাজগঞ্জ হয়ে ট্রাকে আজকে এখানে আসছে। পেঁয়াজের দাম যদি হঠাৎ করে কমে যেত, এটারও কিন্তু একটা সম্ভাবনা ছিল যে হঠাৎ করে পেঁয়াজের দাম কমে গেল, তারপরেও কিন্তু আমরা এই ঝুঁকিটা নিয়েছি। এই সেম পেঁয়াজ সেম জায়গা থেকে ভারত সরকার আবুধাবিতে $1200 এই পেঁয়াজটা বিক্রি করতেছে। আমাদের জন্য নির্ধারিত ছিল $800। যখন আমরা ক্যালকুলেশন করলাম, দেখলাম যে আমরা যে দাম নির্ধারণ করে দিছে ওই দামে আমরা আনতে পারবো না। আপনাদের কাছে ব্যাখ্যা করার কারণটা হলো, এক নাম্বার হলো দেরি কেন হলো, আমরা কেন রমজানের প্রথম সপ্তাহে আনতে পারলাম না।
এদিকে কম দামে পেঁয়াজ পেয়ে খুশি ক্রেতারাও।
ব্যবহার করার পরে না ভালো মন্দ যাচাই করা যাবে, আর দামের বিষয়টা একটু কম।
কমে পাইলে তো সবাই চায়, সবাই নিতে চায়। যেভাবে যদি সব জায়গায় সারা বাংলাদেশের কমে হইতো, সব ব্যবসায়ীরা ওনারা দিতে পারলে ওনারা ব্যবসায়ীরা দিতে পারবে না কেন? দিলে তো অবশ্যই ভালো হয়, মঙ্গল হয়।
কিনলাম এখানে তো 2-2.5 কেজি 100 টাকা করে, আর বাজারে তো মনে করলেন 45 টাকা, 40 টাকা, 50 টাকা করে এখন বিক্রি হচ্ছে। তো এখানে 5 টাকা ছাড় পাইলাম, ভালোই লাগলো।
প্রথম দিনেই ক্রেতাদের যথেষ্ট সাড়া পাচ্ছেন বলে জানান টিসিবির এই ডিলার।
আমি আশাবাদী যে আমরা ঠিকমতো বিক্রি করতে পারবো, কারণ পেঁয়াজের অবস্থা খুবই ভালো এবং বাজারের থেকে তুলনামূলক 10 থেকে 15 টাকা কেজিতে কম। তো ভোক্তারা তো 2 টাকা কমেও খুঁজে বেড়ায়।
অপরদিকে কারণ বাজারের পাইকারি বাজার ঘুরে দেখা যায় ৪২ থেকে ৫০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ।
আপনার এটা বেচতে যে পাবনা হয়েছে আপনার 250 টাকা পালা, 50 টাকা কেজি। রাজশাহীও 250 টাকা, 40 টাকা, কিন্তু ফরিদপুরের পেঁয়াজ আপনার 230 টাকা, মানে 44 টাকা 46 টাকা ফরিদপুরেরটা।
আমার কেনা 40 টাকা, আমি ব্যস্ত আছি 44 টাকা, 220 টাকা পালা বলে। আর রাজশাহীর ওইটা অরিজিনাল, এটা কেজিতে দুইটা ব্যবধান, ওটা 42 টাকা কেজি, ফরিদপুর এটা 40 টাকা কেজি।
দেশের পেঁয়াজের বাজারে স্বস্তি ফেরাতে টিসিবির মাধ্যমে ভোক্তা পর্যায়ে বিক্রির জন্য ভারত থেকে ৫০,০০০ টন পেঁয়াজ আমদানি করছে সরকার, যার মধ্যে প্রথম লটে ১,৬৫০ টন পেঁয়াজ রেলযোগে এসেছে বাংলাদেশে। টিসিবির ফ্যামিলি কার্ডধারীদের পাশাপাশি যে কোনো ভোক্তা কিনতে পারবেন এই পেঁয়াজ। Shawkat Sagar, Ananda TV, Dhaka.